কক্সবাজারের উখিয়া উপজেলার জালিয়াপালং ইউনিয়নের সোনারপাড়া দাখিল মাদ্রাসার এসএসসি দাখিল পরীক্ষার্থী উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের মাঝে সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে মাদ্রাসার হল রুমে ৭৩ জন কৃতি শিক্ষার্থীদের হাতে সম্মাননা ক্রেস্ট ও পুরস্কার তুলে দেওয়া হয়। এতে অত্র মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ শিবলী নোমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার পরিচালনা কমিটির সভাপতি এস এম জসিমউদ্দিন।
তোমাদেরকে ক্লাসে দাঁড় করিয়ে লজ্জা দিয়েছি, সেজন্য আমি তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। সেটা হচ্ছে তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য আমার নিজের দায়িত্ব আমি নিজেই পালন করেছি, সেটা তোমরা মনে কষ্ট নিও না। আমি 2025 সালের যে শিক্ষার্থী আমাদের মাদ্রাসা থেকে পরীক্ষা দেবে, আমি ওখানে অনেক স্টুডেন্ট এ প্লাস হওয়ার মতো আমি মেধাবী শিক্ষার্থী খুঁজে পেয়েছি। আমি এবং আমাদের কমিটির সদস্যবৃন্দ আলোচনা করে শুধু একজন এ প্লাস পেলেও আমরা সবাইকে সংবর্ধিত করবো, এজন্য যেন আমাদের পরবর্তী স্টুডেন্টরা তাদের পড়ালেখার অনুপ্রেরণা বাড়িয়ে দেয়, সেজন্য আজকের এই অনুষ্ঠান। আমি তোমাদেরকে ভালোভাবে পড়ালেখা করে নিজের জীবনকে সুন্দর করার জন্য।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার দাতা সদস্য আবু সৈয়দ, বিশিষ্ট শিক্ষা অনুরাগী খায়রুল আমিন চৌধুরী, অভিভাবক সদস্য মুক্তার আহমদ, অভিভাবক সদস্য আব্বাস উদ্দিন সওদাগর, হাজী আজিজুল্লাহ, মহিলা অভিভাবক সদস্য রেহেনা বেগম। এ সময় শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তারা বলেন,
সম্ভব নয় বলে আমি মনে করি। আপনারা যদি আন্তরিকতার পরিচয় দিয়ে এই প্রতিষ্ঠান আমরা সবাই মিলে পরিচালনা করি, তাহলে ইনশাআল্লাহ দেখবেন একদিন এই প্রতিষ্ঠান উখিয়া উপজেলা নয়, সমগ্র বাংলাদেশের একটা দৃষ্টান্ত হিসেবে এই প্রতিষ্ঠানটি নজির হয়ে থাকবে। আজকে যারা আমাদের কাছ থেকে দাখিল পরীক্ষা 2024 সালে যারা উত্তীর্ণ হয়েছে, ওই সমস্ত ছাত্রছাত্রী ভাই ও বোনদের প্রতি আমার উপদেশ, আপনারা কলেজে পড়ার কোনো দরকার নাই। আপনারা মাদ্রাসায় আলিম পাস করবেন, ভালো লেখাপড়া করবেন, জাতির কর্ণধার হিসেবে গড়ে ওঠার জন্য চেষ্টা করবেন। আপনারা ফাজিল পড়বেন, কামিল পড়বেন। বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ইউনিভার্সিটি যদি অনার্স মাস্টার্স করতে হয়, আপনারা আলিম পাস করে এইখানে অতিরিক্ত এই ডিগ্রিটি আপনারা অর্জন করতে পারবেন। আমার সম্মানিত উপস্থিতি, আমরা যদি চাই, আমাদের ফাজিল অনার্স আছে, কামিলে ফার্স্ট, কামিলে মাস্টার্স আছে, এই সার্টিফিকেটটা অর্জন করা যাবে। এরপরেও যদি বেসিক পাবলিক ইউনিভার্সিটি থেকে তোমরা যোগ্যতা অর্জন করতে চাও, তাহলে তোমরা ইউনিভার্সিটিতে অনার্স করতে পারবা। কলেজে যাওয়ার কোনো প্রয়োজন নাই। 10 বছর যেখানে মাদ্রাসায় সাধনা করে, লেখাপড়া করে, ওই সমস্ত ছেলে মেয়েরা, শুধু তোমরাই নয়, বাংলাদেশের সমগ্র প্রতিষ্ঠানের ওই ছেলে মেয়েরা কলেজে গিয়ে ভালো রেজাল্ট করতে পারে না। যেহেতু তাদের বেসিক বিষয় ছিল আরবি, ওইখানে গিয়ে বাংলা, ইংরেজি, অতিরিক্ত আরো কিছু এবং পরিবেশ সবকিছু মিলিয়ে তারা ভালো রেজাল্ট করতে পারে না। এখানে যদি তারা আলিম পাস করে যায়, তাহলে ইউনিভার্সিটি গিয়ে ভালো একটা সাবজেক্ট নিয়ে তারা অনার্স করতে পারে এবং তারা ভালো রেজাল্ট এবং ভালো সফলতার স্বাক্ষর রাখতে পারে। এটা অসংখ্য নজির, অসংখ্য দৃষ্টান্ত আমরা পাই।
সোনারপাড়া দাখিল মাদ্রাসায় ৭৫ জন শিক্ষার্থীদের মাঝে ৭৩ জন শিক্ষার্থী কৃতিত্ব লাভ করেন। তাদের মধ্যে গোল্ডেন A+ পেয়েছেন একজন, এ গ্রেড পেয়েছেন ৪০ জন, এ মাইনাস পেয়েছেন ৩২ জন। এ সময় গোল্ডেন A+ প্রাপ্ত শিক্ষার্থীকে স্বর্ণপদক প্রদান করেন অত্র মাদ্রাসার দাতা সদস্য আবু সৈয়দ। সংবর্ধনা অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক সহ বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে ৭৩ জন কৃতি শিক্ষার্থীর হাতে সম্মাননা ক্রেস্ট ও উপহার সামগ্রী তুলে দেন আমন্ত্রিত অতিথিরা।
আমি তাসমিন আমিন ইমুর কাছে
তুলে দেওয়ার জন্য।
সংবর্ধনা অনুষ্ঠান শেষে অতিথিদের সঙ্গে ফটো সেশনে অংশ নেন সম্মাননা পাওয়া শিক্ষার্থীরা।
এটা এই, কথা বলবে না।
News desk, Ukhia.